পরিস্থিতি এমন জায়গায় গেছে, প্রশাসন সম্পূর্ণভাবে নির্বিকার, নির্লিপ্ত। কাজেই সাত দিন পিছিয়ে এই নির্বাচনটাকে সেখানে পরিস্থিতি ঠিকঠাক করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু তিনি পারেননি। আমি তার এই রিটার্নিং অফিসারের নাম হচ্ছে বিকাশ সিং, এই যে গেল নির্বাচনে আমি তাকে ধন্যবাদ জানাবো। He took initiative. তিনি সুমোটো ভারতীয় নির্বাচন কমিশন লিখে এক সপ্তাহ পিছিয়ে ছিল, কিন্তু তারপর নির্বাচন ঠিকভাবে হয়নি। কাজেই সে অভিজ্ঞতা ত্রিপুরার আছে, কিন্তু ভারতের নির্বাচন কমিশন মিস্টার রাজীব কুমার মহোদয় তিনি এটা এখানে একটা সভা করা, ত্রিপুরা মানুষকে আশ্বস্ত করার প্রয়োজন বোধ করেননি বা তার কোনো মেশিনারি আসেনি। যাই হোক, সামনে যাতে নির্বাধ মানে মানে নির্বিবাদে এবং অবাধে শান্তিপূর্ণভাবে রাজনৈতিক দলগুলো প্রচার করতে পারে এবং ভোটাররা যাতে ভোট দিতে পারে, এটা সুনিশ্চিত করুন, এটা আমাদের আবেদন থাকবে। আর এই যে ইন্ডিয়া ব্লক কংগ্রেস দলের সাথে আমরা শীঘ্রই আমরা নির্বাচনী যে এই ক্যাম্পেইন তার চক আউট করার জন্য আমরা সভা আমরা করব। এবং শুধু বামফ্রন্টের এই চারটা দল না, আরও ছোটোখাটো ত্রিপুরার যে কিছু দল আছে তাদেরকে আহ্বান জানাবো একসাথে মিলে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যাতে একটা ঐক্যবদ্ধ এবং আমাদের অধিকার রক্ষার লড়াই শুরু করা যায়। আর এই যে গত দুই তিন দিনে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, মথার সাথে এই প্রকাশ্য খুল্লাম খুল্লা প্রেম শুরু হওয়ার পর বিজেপির অন্দরমহলে বহু লোক অখুশি। কি করে কোনো একটা দলের প্রার্থী আবার আর একটা দলের চিহ্ন নিয়ে দাঁড়ায়, ভূভারতে যা হয়নি, তারা অখুশি। আবার মথা দলের মধ্যে অখুশি, যার সাথে ত্রিপুরার কোনো, ত্রিপুরাকে তিনি চেনেন না, ত্রিপুরা মানুষকেও তাকে চেনেন না, তাকে মথার নামে প্রার্থী করা হয়। বহু লোক যোগাযোগ করছেন, তাদের কাছেও আমরা যাব। হ্যাঁ, বিজেপি দলে থেকেও যারা আজকে এই সমস্ত কর্মকাণ্ডে অতিষ্ঠ, মথার ভেতরে থেকে মথাকে যে একশো শতাংশ বিশ্বাস করার পর যারা আজকে প্রতারিত ভাবছেন, তাদের কাছে আমরা যাব, তাদেরকে অনুরোধ করব, এই নির্বাচনে এটা কোনো একটা দল থাকতে হয়, সিম্বল থাকতে হয় বটে, কিন্তু সংবিধান, গণতন্ত্র, অধিকার রক্ষা করার জন্য আমাদের সবারই সহযোগিতা প্রয়োজন। তাদেরকেও তাদের মতো করে এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি, মথা, আইপিএফটি এই ত্রিপুরা রাজ্যকে গত ছ বছর ধরে যা লুট করছে এবং দেশটাকে লুট করছে বিজেপি, এ থেকে রক্ষা করার জন্য তারা যাতে এগিয়ে আসে।